এলো রে শুভ লগন, মিশে গেল দুটি মন। এলো রে শুভ লগন, মিশে গেল দুটি মন। হবে মোদি মালা বদল, হবে মোদি মালা বদল, করিব শুরু যে নতুন জীবন। দুজনা এ মিল প্রেমেরই বন্ধ, এলো রে শুভ লগন, মিশে গেল দুটি মন। হবে মোদি মালা বদল, হবে মোদি মালা বদল, করিব শুরু যে নতুন জীবন। দুজনা এ মিল প্রেমেরই বন্ধ, দুজনা এ মিল প্রেমেরই বন্ধ।
কি রে দুর্বা, বিয়ের খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গান গাইছিস? দেখ দুর্বা, তোকে আজকের কনের সাজে যা সুন্দর দেখাচ্ছে, হবু বর যদি তোকে একবার দেখে একদম চোখ ফেরাতে পারবে না।
তাই বুঝি?
হ্যাঁ দুর্বা, তোর বর এসে গেছে, এখন আর তোর সঙ্গে আমি সময় দেবো না, এখন আমি বর আনতে চললাম।
যা ওড়ার মুখী।
কই ঠাকুর মশাই, আরে দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ,
বিয়ের কাজটা তাড়াতাড়ি শুরু করুন।
আরে বরকে নিয়ে আসুন।
আরে কে কোথায় আছিস? বরকে নিয়ে আয়। এই তো বর এসে গেছে।
কি গো মায়েরা, চুপ কেন? শঙ্খ বাজাও, উলুর ধ্বনি দাও। কি জামাই বাবাজি, শুভ বিবাহ সম্পন্ন হোক, এখন সিঁদুর করদান, দাম্পত্য জীবন মধুময় হোক, আশীর্বাদ করুক ভগবান।
ওগো মোর প্রিয়তমা, তোমার ভালোবাসা দিয়ে ভরাবে মোর মন প্রাণ, তাই অগ্নিকে সাক্ষী রেখে তোমায় সিঁদুর করিলাম দান।
আমার জীবনটাকে শেষ করে আজ এরকম ফুটতে আনন্দ বিয়ে শোনা বেড়াচ্ছি, এ বিয়ে আমি হতে দেবো না। তোদের সবাইকে আমি শেষ করে দেবো।
একই এই বাড়িতে খুন, রক্ত, না না, এখানে আমার এক মুহূর্ত ঠিক থাকা ঠিক হবে না, আমি পালিয়ে যাবো। এই বাড়িতে খুন, খুন, খুন।
দুর্বা,
স্বামী, স্বামী,
এই কি ছিল মোর ললার লিখন?
স্বামী,
সিঁদুর সিঁদুর টানিবার পূর্বে হইবে মোর
না না স্বামী, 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 একটি বার চেয়ে দেখো না গো, আমি যে নববধূর সাজে এসেছি তোমার কাছে, তোমার দেওয়া আশীর্বাদের সিঁদুর ললাটে মাখিব বলে, আর সেই তুমি আমাকে একা রেখে চলে গেলে স্বামী। বলো না আমি কি দোষ করেছি? চুপ করেছি কেন? আমাকে তুমি বলো না আমি কি দোষ করেছি, বলো না। না, ব্যর্থ মোর মধুর শ্বাস, বাধা নেড়ে ভেঙে গেল কোন অভিশপ্ত সন্ত্রাসী। জানি না, আমি জানি না কোন সে সন্ত্রাসী মোর সুখের জীবন ভরালো দীর্ঘশ্বাসে, আমি জানি না, জানি না।
কোন নরপশু মোর নিষ্পাপ কন্যার জীবন আনিল হাহাকার, জানি না কোন অপরাধে নেমে এলো ঘোর অন্ধকার।
বাবা, সে দেখো বাবা, সে দেখো, তোমার দুর্বার জীবন পুরো হলো ছারখার, ভেঙে গেল স্বপ্নের সাজানো খেলা ঘর, হয়ে গেলাম আমি লগ্নভ্রষ্ট কলঙ্কিনী। আজ বিবাহ বাসরে স্বামীকে খাইয়া হইলাম আমি কাল লাগিনি বাবা, হইলাম আমি কাল লাগিনি। বলো না, বলো না বাবা, কি ছিল আমার ভুল? তুমি একটিবার আমাকে বলো না কি ছিল আমার ভুল, বলো না।
ওরে মা, তুই একটু শান্ত হ মা, তুই একটু শান্ত হ। জানি না কোন অপরাধে দিতে হলো ভুলের মাসুল।
আমি কু হারা জীবন নদী অথই জলে পাইনি আজও জীবন নদী অথই জলে পাইনি আজও।
ওরে মা, তুই একটু শান্ত হ।
আমি কুল হারা ফুল, জীবন নদী অথই জলে পাইনি আজও কূল। হঠাৎ কেন এক নিমেষে, হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল। হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল। আমি কুল হারা ফুল। ওগো, তোমাকে নিয়ে আমি যে কত সুখের স্বপ্ন দেখেছিলাম, কোন দমকা হাওয়ায় সে স্বপ্ন আমার ভেঙে গেল, তুমি আমায় বলো না গো। তুমি নাই বলি ব্যথাই বাদলে দু চোখ ভরে জলে, জীবন বিনা ছিঁড়ে গেছে তার, কি করে যাব ভুলে। তুমি নাই বলি ব্যথাই বাদলে দু চোখ ভরে জলে, জীবন বিনা ছিঁড়ে গেছে তার, কি করে যাব ভুলে। বধূর সাজি সেজেছিল আমি, বধূর সাজি সেজেছিল আমি, সব আশা গেল বিফলে।
ওরে মা, তুই একটু শান্ত হ।
হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফুল, হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল। আমি কুল হারা ফুল, আমি কুল হারা ফুল, আমি কুল হারা ফুল।
ও ও তুই বল শয়তান, বল কোন অপরাধী কেন কেড়ে নিয়েছিস আমার স্বামীর প্রাণ?
অপমান,
অপমান?
হ্যাঁ অপমান। এর জন্য দায়ী আমি নয়, এর জন্য তাই তোর বাবা।
কে? বাবা?
হ্যাঁ তোর বাবা। তোর বাবা ছিল হাই স্কুলের প্রধান শিক্ষক, আমি ছিলাম সেই স্কুলের ছাত্র। শুধু বিদেশে স্টাইলে চুল কেটেছিলাম বলে তোর বাবা সকল ছাত্র ছাত্রীর সামনে নাপিতটাকে আমাকে নড়া করে দিয়েছিল। তাই দেখে সকল ছাত্রছাত্রী হেসেছিল। এমন কি আমার প্রেমিকা আমায় দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছিল। সেদিন থেকে চলে উঠেছে প্রতিশোধের আগুন। তাই হাতে সুযোগ পেয়ে তোর স্বামীকে, তোর বাপের আদরের জামাইকে গুলি করে করলাম খুন।
দেখুন সকল ছাত্র ছাত্রীর পিতামাতা, আপনারাই দেখুন, ছাত্রকে শাসন করা কি এই শিক্ষকের অপরাধ? সন্তানকে শাসন করা কি পিতামাতার অপরাধ? এই জন্যই তো সমাজে এত অধঃপতন। মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে করছে পশুর মতো আচরণ।
এই মাস্টার, তোর লেকচার বন্ধ কর। এটা স্কুল নয়, এটা তোর ঘর। আবার আমি আসবো ফিরে, হব তোর জামাই, রাঙিয়ে দেবো তোর মেয়ের স্মৃতি। এক চিলতে লাল সিঁদুরে।
তুইও কাঠ শোনা শয়তান। আমার নাম দুর্বা, যে দুর্বা জলে ভিজে রোদে পুড়ে তবুও বেঁচে থাকে মাঠে ঘাটে বোনা নেই এই প্রান্তরে। আমি সেই দুর্বা, তুই মুছে দিস আমার শীতের সিঁদুর, কেড়ে নিয়েছি নববধূর শেষ আশ্রয়। তোর পাপের ঘোড়া পূর্ণ হলে হিসেব মেলাবো কড়াই গন্ডায়।
ওই সমাজের মানুষ, তোমরাই তো বলো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষক হলো মানুষ তৈরি করার কারিগর, শিক্ষক মানেই গুরু। এটাই কি আমার গুরু দক্ষিণা?
বাবা,
ছাত্র হয়ে গুরুকে দিল নির্মম নিষ্ঠুর যন্ত্রণা।
বাবা,
ওই সুভাষ, ওই সূর্য, ওই বিনয়, বাদল, দীনেশ, তোমরাই কি এটাই চেয়েছিলে? তোমরাই বলো আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ?
তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, কি করে যে বলি আমি মরমে মরে যাই, মরমে মরে যাই। তুমি আছো হৃদয়ে ভালোবাসার ছোঁয়ায়, ও তুমি আছো হৃদয়ে ভালোবাসার ছোঁয়ায়, ও তুমি যে আমার জীবন সাথী, মরমে মরে যাই, মরমে মরে যাই। কাছে যদি পাই যেন সবই যে হারাই, তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, কি করে যে বলি আমি মরমে মরে যাই, মরমে মরে যাই, মরমে মরে যাই। কি অপূর্ব গোধূলি বেলা, আমি আপ্লুত অভিভূত, মুক্ত আকাশে ওরা যেন এক পাখি, এই মনের তুলিতে রং মাখি কত ছবি আঁকি, সময় বহিয়া যায় নদীর স্রোতে প্রায়। না না, আর ছবি আঁকবো না, পাখিদের সুরে গাইবো না, এখনই সময় এসেছে সেই উপযুক্ত উত্তর দেওয়া। কেন কেন আমার জীবনটাকে এভাবে শেষ করে দিল? আমাকে নিয়ে পুতুল খেলা খেলে ওই পোতা নর্দমায় ছুঁড়ে ফেলে দিল।
ছাড়বি না ওই বেঈমান বিশ্বাসঘাতককে, একদম ছাড়বি না। শুধু আসলে হিসাবটা বুঝে নিবি।
মরবি, আমার হাতে নিঘাত মরবি। এই মাস্টার, তোর সংসার শেষ করে দেওয়ার পরেও তোর স্বাদ মেটেনি। এখন তোদের জীবনে আনবো ঘোর অন্ধকার।
ওরা ছোট্ট হইল পট বিনয়ের ছিটে ফোটা নাহি কি তোর পাশ? স্কুল ছাত্রী রাখে কে পাইয়া তার কুমারিত্বের করেনি সর্বনাশ।
আমি সুভাষ, আমি রক্ত চাই না, চাই শুধু মানুষের লাশ। আমি এমএলএ ছেলে, আমাকে ফাঁদে ফেলে বাঁচতে চায় সুখের ঘর।
স্বার্থপর, বেঈমান, আর কত খেলবি রক্তের হোলি খেলা, আর কত নারীকে করবি শয্যা সঙ্গিনী। হায় রে দেশের নেতা, হায় রে দেশের মানুষ, কি বিচিত্র এই দেশ, যেখানে পুরুষের লালসায় নারীর স্বাধীনতা হয়েছে।
ওগো ওগো, তুমি কেন বোঝো না? তোমার পরশে ধন্য হয়ে হয়েছি যে আমি কুমারী মা। দোহাই দোহাই তোমার, এভাবে এভাবে আমাকে ফিরিয়ে দিও না।
এত বড় স্পর্ধা, আমার গায়ে দিতে চাস কলঙ্ক, তোকে করবো উলঙ্গ, তোকে ধর্ষণ করে টানতে টানতে নিয়ে যাবো রাস্তার উপরে, জনগণ দেখবে দু চোখ ভরে, সবাই দেবে হাতের তালি, তারপর তোকে খুন করে হবো আমি নিরুত্তাপ।
ওকে আম্বেদকর, কোথায় তোমার সংবিধান, কোথায় তোমার আইন? মূর্খ হাতে খড়গ নিয়ে ঘুরছে দেশ বিদেশ, যুক্তি ছাড়া ছন্দবিহীন মিথ্যার সমাবেশ। ওকে ঈশ্বর, তুমি বলো আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ?
সুভাষ, পালিয়ে যাওয়ার চেষ্টা করো না, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তুমি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে আমরা তোমাকে গুলি করতে বাধ্য হব।
এ হতে পারে না। লম্ফটের আর এক নাম সুভাষ, সুভাষের আর এক নাম লম্ফ। তোদের সব চেষ্টাকে করবো আমি বিদায়, সন্ত্রাসের সাম্রাজ্য বিস্তার করি, জ্বালাবো তোদের চিতা। শালা কাক বলে ময়ূর হব, কুজো বলে চিত হব। ওরে আমাকে ধরা অত সহজ নয়, আমাকে তোরা কিচ্ছু করতে পারবি না।
তোর বিরুদ্ধে প্রতিবাদ করা কি অপরাধ? সত্য বলা কি অন্যায়? তোদের রক্ত পিপাসু পথে মৃত্যু উপত্যকা হবে কে দেশ? কেন কেন তোরা মানুষের অধিকার কেড়ে নিস? স্বাধীনতা কি এখানেই শেষ?
জীবন এখন বন্দি মরণের কারাগারে, সত্য আজ রক্তাক্ত হিংসার কুঠারে, বাতাসে বারুদের গন্ধ ভরে। তাই বাঁচবি তো শামুকের মতো গুটিয়ে থাক এখন, নইলে মৃত্যুকে করবি বরণ।
এই শালা মাস্টার, তোর নীতি কথা শুনতে শুনতে না কান পুরো ছাড়া পালা, তোকে শেষ করে চূড়াবো আমার বুকের জ্বালা।
এই বেঈমান সুভাষ, তুই কি সেই সুভাষ যে বলেছিল তোমরা আমায় রক্ত দাও, বিনিময়ে আমি দেব তোমাদের স্বাধীনতা? আর তুই এই দেশে জন্মে সুভাষের নাম নিয়ে মানুষের রক্ত চুষে খাস। ওরে কুলাঙ্গার, পৃথিবীর মানচিত্রে যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন স্বাধীনতার বিজয় নিশান উড়বে। একটা কথা মনে রাখিস, বোমা বন্দুকের ভয় দেখিয়ে ক্ষণিকের জন্য মানুষকে দমিয়ে রাখা যায়, কিন্তু তার প্রতিবাদকে মেরে ফেলা যায় না।
জয় মাস্টার জয়। অর্থ রস্ত থাকলে ভারতবর্ষ কেন, সারা পৃথিবীকে জয় করা যায়।
সুভাষ,
কে এ কে?
আমি সেই মেয়ে যার দু চোখে জ্বলছে প্রতিশোধের আগুন, কপালে ভয়ঙ্কর তেজের সেই, হাতে ঝড় ছুটেছে খড়গ, দুপায়ের নুপুরে বেঁচে উঠেছে প্রতিশোধের ঝঙ্কার, মুখে রক্ত হাসিতে ভরেছে আকাশ বাতাস। দেবতার আতঙ্কে স্তব্ধ হয়ে বলছে,
মামেকং মুক্তকেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষণ।
এ মধু, এ তোকে আমি খুব ভালোবাসি রে মধু, এ তুই আমাকে ক্ষমা করে দে মধু, এ তুই আমাকে ক্ষমা করে দে মধু, তোকে আমি খুব ভালোবাসি। এ মাস্টারমশাই, আমি তোমার ছাত্র মাস্টারমশাই, এ তুমি আমাকে ক্ষমা করে দাও মাস্টারমশাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। এ তুমি আমাকে ক্ষমা করে দাও, এই তোমার কাছে আমি জীবন ভিক্ষা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আজ করিব প্রমাণ ভারতবর্ষ মহান এক দেশ, সন্ত্রাস নয় শান্তি চাই, সন্ত্রাসীদের বলতে দেব না স্বাধীনতা কি এখানে শেষ?